কি অবস্থা ভাই, দিনকাল কেমন যাচ্ছে আপনার?
যাচ্ছে ভাই, আল্লাহ পাকের ইচ্ছায় মোটামুটি ভালোই যায়। গ্যারেজে কাজ কাম কম এখন, রোজা রমজানের সময় তা কাজ কাম একটু কম, একটু গ্যারেজের পাশাপাশি একটু গান মান করি, বাউল গান।
ভাই, শুনলাম আপনি অনেক সুন্দর গান করেন, ফেসবুকে আপনার গান শুনে আসলাম ভাই। আপনি কি আমাদের একটা গান শোনাবেন আপনার মধুর সুরে?
আপনাদের অনুরোধে আসলে গান করা যায় না, তারপর চেষ্টা করছি গান করার জন্য। যদি ভুল ত্রুটি হয় তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিপদ আসে বারে বার, মরণ আসে একবার, ভালোবেসে হৃদয় মরে, জানি না যে কতবার। ভালোবেসে হৃদয় মরে, জানি না যে কতবার।